আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম। ফুলকপি, ডিম, আলু, বেগুন, টমেটো, ধনেপাতা দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ফুলকপি সিদ্ধ করার জন্য নিয়ে হাঁড়ি বসিয়েছি, দিচ্ছি ফুলকপি, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি লবণ। কপিটা সিদ্ধ হোক। কপি সিদ্ধ হয়ে গেছে, কড়া বসিয়ে দিচ্ছি। দিচ্ছি সয়াবিন অয়েল, কপি ছেড়ে দিচ্ছি। লালটা হোক হয়ে গেছে, বসিয়ে দিচ্ছি। জল বসিয়ে দিচ্ছি, দিচ্ছি ডিম। ডিমটা সিদ্ধ হোক। ডিম সিদ্ধ হয়ে গেছে,
হুম।
ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। কীভাবে ছাড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ছাড়ানো হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু লবণ গুঁড়ো, দিচ্ছি ডিম। ডিম লাল হয়ে গেছে, দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল হোক। মশলার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি মশলা পেঁয়াজ, বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, স্বাদ মতো লবণ, দিচ্ছি টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি সবজি, আলু বেগুন দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, চাপা দিয়ে রান্না করে নিতে হবে। বেগুন আলু সব সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি তরকারি আমার হয়ে চলে এসেছে, দিচ্ছি ডিম। হয়ে গেলে নামিয়ে তুলে দেখাচ্ছি। রেসিপিটি রেডি হয়ে গেছে, কত সুন্দর, কত কালারফুল। বাড়িতে করে খান, সবাইকে খাওয়ান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন।